আজকে ওখানে নতুন করে মানুষ উদ্বাস্তু হচ্ছেন, নতুন করে মানুষ এলাকায় যাচ্ছেন, আর আমাদের এখানে যারা উদ্বাস্তু আছেন তাদেরকে হয়তো শেষ পর্যন্ত দেশ ছাড়ার হুমকি তাদের কাছে আসতে পারে।
নতুনভাবে যে ভাঙনটা ফারাক্কা এলাকায় হচ্ছে, ফারাক্কা এলাকায় আশির দশকের মাঝামাঝি নাগাদ কমরেড আবুল হাসনাত খানের নেতৃত্বে গঙ্গা ভাঙন প্রতিরোধ কমিটি করে ফারাক্কা ব্যারেজের মাধ্যমে যে ভাঙনের ভাঙন প্রতিরোধের কাজ হয়েছিল, সেটা এখন কয়েকটা জায়গায় ড্যামেজ হচ্ছে।
তাদের পাশে আমরা আছি, ওই ভাঙন কবলিত মানুষের পাশে আমরা আছি, এখানকার উদ্বাস্তুদের পাশে আমরা আছি, পাশে থেকে এই লড়াই আমরা করে যাব। একজন মানুষকে যাদের নাম দু হাজার দুয়ের পরে উঠেছে এখানে, তারা আমার দেশের নাগরিক, এখানে পড়াশোনা করেছে, এখানে কাজ করেছে, বিভিন্ন রকম জীবিকার সঙ্গে যুক্ত আছে।
চল্লিশ বছরের পর আমরা দেখলাম চার দিন আগে
একজন মানুষকে ভারতবর্ষ থেকে আমরা যেতে দেবো না এবং তাদের পাশে কোনো ঝান্ডা না থাকুক, আমাদের ঝান্ডা লাল ঝান্ডা তাদের পাশে থাকবে।
নয়নসুখ অঞ্চলের ব্রাহ্মণ গ্রামের ঝাড়খাপাড়ায় একটা বড় অংশ বসে গেল।
গঙ্গা ভাঙন কবলিত মানুষের পাশেও থাকবে।
ইস্পার ফারাক্কা ব্যারেজের যেটা স্রোত কন্ট্রোলের জন্য করে, সেটা চোখের নিমিষে বসে গেল।
আর উদ্বাস্তুরা যারা অনেকদিন আগে বাংলাদেশ থেকে এসেছেন তাদের পাশেও আমাদের পার্টি আছে, আমাদের লাল ঝান্ডা আছে।
ফলে ওখানে বড় ধরনের একটা
আমরা শুধু চাইবো আমাদের প্রতিটি লড়াই আপনারা আমাদের সাথ দিন, কোনো মানুষকে ভাঙন এলাকা থেকে চিরতরে যেতে হবে না।
গর্ত হয়েছে। নয়নসুখ অরিজিনাল যে ভিলেজ, তার সামনেও নিমতলা যে জায়গাটা, সেটা বসে গেছে।
ফারাক্কা ব্যারেজকে আমরা বাধ্য করাবো ওখানে স্থায়ী ভাঙন প্রতিরোধের কাজ করতে, এবং সেটা নিশ্চয়ই আমরা পারবো।
গত বছর থেকে রঘুনাথপুর গ্রাম, বেনিয়াগ্রাম অঞ্চলের সেখানে কিছুটা অংশ বসে গেছে।
এ কথা বলে আগামী দিনের লড়াই আপনাদের আহ্বান জানিয়ে আমার কথা আমি শেষ করলাম।
তো ফারাক্কা ব্যারেজ যে ছয় দশমিক নয় কিলোমিটার, মানে প্রায় সাত কিলোমিটারের দায়িত্ব এখন অফিসিয়ালি তারা নিয়েছে, তার মধ্যেই কয়েকটা স্পটে যে ভাঙন দেখা দিচ্ছে, আমরা বলছি অবিলম্বে সেটা মেরামত করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। আপনার সামনে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের উত্তর জেলার কমরেড মুজফ্ফর হোসেন, তাকে বল
ফারাক্কা ব্যারেজের জিএম, আমাদের যে প্রতিনিধি দল গিয়েছিল পাঁচজনের, সেখানকার স্থানীয় বাসিন্দা দুজন মহিলাও আমাদের সঙ্গে ছিল, তাদের আশ্বাস দিয়েছে যে আপনারা যাতে ওখানেই ঘরে বসবাস করতে পারেন, গত বন্যার আগে আমরা তার স্থায়ী ভাঙন প্রতিরোধের যে ব্যবস্থাটা ছিল সেটা পুনর্নির্মাণ করে দেব।
কমরেড সভাপতি উপস্থিত হবেন এবং আমার সামনে দাঁড়িয়ে আছে, পাশে আছে মা বোনেরা যারা এসছে, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে প্রত্যেককে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
এই আশ্বাস ফারাক্কা ব্যারেজের জিএম দিলেন যে কোনো টেম্পোরারি কাজে আমরা বিশ্বাসী নই।
আমরা এক মাস আগে কোনো প্রোগ্রাম এটা নিই।
আমাদের অফিসার ভাঙনের পর দিন থেকেই সার্ভে শুরু করেছে, কতটা ডেপথ, কতটা ভাঙন হয়েছে সমস্ত পরিমাপ করে আমরা তার যে বাজেট সেটা তৈরি করে আগামী মার্চের মধ্যেই আমরা চেষ্টা করছি কাজ শুরু করার, এবং বর্ষার আগেই আমরা সেই কাজ শেষ করব, এই আশ্বাস তারা দিয়েছে।
গত এগারো তারিখে আমরা যখন মহেশপুরে মিটিং করছিলাম, ঠিক সেই সময় আমরা শুনতে পাই যে ব্রাহ্মণগ্রাম এই গ্রামে ইস্পাতটা অর্ধেকটা ভেঙে গেছে, মানুষ আতঙ্কিত। তখনই আমরা আমাদের পার্টির টিম আমরা সেখানে যাই, আমরা দেখি যে মানুষের কি অবস্থা আছে।
তৃণমূল যে গঙ্গা শুরু হয়েছে সেখানে বালির বস্তা এবং বাঁশ দিয়ে মেরামতের কাজ চালাচ্ছে।
মানুষ দিশাহারা হয়ে গরিব মানুষ, এই পাশ রাস্তার দুপাশে গরিব মানুষ আছে এবং আমরা দেখলাম যে রাস্তায় কত রাস্তায় ছোট ছোট বাচ্চা, চোখে মুখে আলাদা একটা এ দেখাচ্ছে আতঙ্ক, কি হবে?
আমরা গিয়েছিলাম, আমাদের পার্টির নেতা আমি, শ্যামল মিশ্র, মোজাফফর এবং আরো সেখানকার যারা ছিল আমাদের আমিনুল, রুহুল, সবাই আমরা ওখানে গিয়েছিলাম। ভাঙনের শুরু হওয়ার কয়েক ঘন্টা আমরা দেখেছিলাম, সেখানে এমএলএ ছিল, বিডিও ছিল এবং পরে আইসি অন্যান্যরা গিয়েছে।
তারা দেখছি যে বাড়ির বাস পর্যন্ত বের করে ওই পথে সহযোগিতা। ফলে এটা সহ্য করে না, কেননা বড় ঘোষণা করেছে যে সাত কিলোমিটার পর্যন্ত আমরা রাস্তা যে সেটা ফাঁকা রাখা।
পরের দিন আমরা যখন যাচ্ছি তখন সেখানে দেখছি কিছু বাঁশ পড়ে আছে। তখন বাঁশ কে দিল? তো ওখানকার লোক বললো যে বাঁশ দেওয়ার লোক তো একটাই আছে এখানে, এমএলএ, বাঁশ দেওয়ার কাজটা উনিই করেন।
উনিশশো বিরাশি সালে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ ব্যারেজের দায়িত্ব নেই, এটাকে দেখা রিপেয়ার করার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
বাঁশ দিয়ে কি বন্যা ঠেকানো যাবে? এখানকার জিএম এখানে গিয়েছিল, ওনার বলতে আশ্বস্ত লাগলো যে এভাবে কোনো কাজ হয় না, যে বাঁশ বা বালির বস্তা ফেলা, যেটা ধুলিয়ানে তারা করার চেষ্টা করেছে, যেটা ভগবানগোলায় তারা করেছে।
আর এখন যারা যে সরকারটা আছে, যদি ব্যবস্থা গ্রহণ করতো ব্যারেজ কর্তৃপক্ষ, তাহলে মানুষের এই অবস্থা হতো না। মানুষ এখনো বাড়িতে ঘুমায় না, আমরা জানি। আজকে উঠে সকালে কালকে উঠেছিলাম, ওরা বাবা তিন দিন একটা রাস্তা ছেড়ে তারা বাড়ি থেকে অন্য কোথাও সংযোগ করছে, কালকে একটা কিছুটা হয়তো থেমেছে, আতঙ্কের মধ্যে আছে।
আমরা ফারাক্কা ব্যারেজকে বললাম, তারাও একমত হলো যে না, এই ধরনের কোনো কাজ আমরা এনকারেজ করি না, আমরা করব না। আর যেটা হচ্ছে তাকে ভাঙন প্রতিরোধের বিশেষজ্ঞ হিসাবে তারা বললো তাতে কোনো ভাঙন প্রতিরোধ হয় না।
নয় জুনে এখানেও একই অবস্থা।
আমাদের মত না, এটা বিশেষজ্ঞের মত।
থেকে এগিয়ে গিয়ে যে টাওয়ার।
যে ফরাক্কায় ভাঙন প্রতিরোধ হয়েছিল তা অবিলম্বে রিপেয়ার করতে হবে। চল্লিশ বছর আগে বামফ্রন্টের সময়ে যে ভাঙন, অবিলম্বে ফারাক্কা ব্যারেজ এলাকায় ভাঙন প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। ভাঙনে ক্ষতিগ্রস্তদের জন্য সিপিআইএম লড়ছে, লড়বে। ভাঙনে ক্ষতিগ্রস্তদের জন্য সিপিআইএম লড়ছে, লড়বে। চল্লিশ বছর আগে সিপিআইএম এর নেতৃত্বে, আবুল হাসান খানের নেতৃত্বে যে ভাঙন প্রতিরোধ হয়েছিল তা অবিলম্বে পুনর্নির্মাণ করতে হবে। চল্লিশ বছর আগে বামফ্রন্টের নেতৃত্বে, আবুল হাসান খানের নেতৃত্বে যে ভাঙন প্রতিরোধ হয়েছিল তা পুনর্নির্মাণ করতে হবে। এই দাবিতে সিপিআইএম লড়ছে, লড়বে।
যারা এসছেন
তুমি ছেলে দাও না, সন্তোষ তো ওখানে সন্তোষকে কেন দিবা না?
তাদের লাল সালাম, অভিনন্দন। আমরা আমাদের আজকের নেতৃত্ব এই ভাঙন প্রতিক্রিয়ায় যারা পটুভাবে জন্য এই টিম যাবেন।